বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন আজ বিকালকালীন বা ইভিনিং ওয়েদার আপডেট। আমার নাম শুভঙ্কর, দেখতে থাকুন উইন্ডি ব্ল্যাক স্ক্রিন। আর দেখুন কি পরিস্থিতি, কবে বৃষ্টি আসতে চলছে, কীভাবে বৃষ্টি আসবে, কত তারিখে বৃষ্টি আসবে। অবশ্যই প্রথমে আমরা বৃষ্টিতে দেখাবো। এই বৃষ্টির জন্যই কিন্তু এই ঠান্ডাটা বিদায়। তো ঠান্ডার বিদায়কালে এই বৃষ্টিটা বলা যেতে পারে ঠান্ডার বিদায়, কারণ এখন ঠান্ডা কবে পড়বে সেটা কিন্তু এখনও আপডেট দেওয়া হয়নি বন্ধুরা। তো অবশ্যই সেই জিনিসগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো আমি চলে আসি সোজা রেইন অ্যান্ড থান্ডার মোডে, মানে বজ্রবিদ্যুৎ মোডে। তো চলে আসি আপনাদেরকে প্রথমেই দেখাই বৃষ্টিপাত। আজ উনত্রিশ তারিখ সোমবার, উনত্রিশে জানুয়ারি, তিরিশ তারিখে দেখব, মানে আজকের থেকে কিন্তু রাতের থেকে বৃষ্টি শুরু হতে সম্ভাবনা কিন্তু কলকাতার আশেপাশে, মানে আজ থেকে কিন্তু মাঝারি টাইপের বৃষ্টি শুরু হবে নদিয়া ডিস্ট্রিক্ট, সঙ্গে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সঙ্গে কলকাতাতে বৃষ্টি থাকছে বন্ধুরা। কলকাতাতে ভোরবেলা, মানে কাল ভোরবেলা একটা ভালো টাইপের কিন্তু বৃষ্টি আছে। দেখুন এই দেখ খানাকুল, আরামবাগ, ঘাটাল, তার আগে একটার সময় কিন্তু দেখুন এরকম কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়ার কাছাকাছি বৃষ্টি থাকছে। কাতরা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, চাকদা, বাগনান। এর বৃষ্টিটা আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। আগে আমরা এটা দেখাই, আমরা দুটোর সময় দেখি, কোন তিনটে চারটের সময় দেখুন এটা আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করবে। আরামবাগ, চন্দ্রকোনা, নদিয়া ডিস্ট্রিক্ট, উলুবেড়িয়া, বারুইপুর, তমলুক, চন্দননগর, হাবড়া, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, যশোর, নিরাল, তারপরে হচ্ছে গোবিন্দনাথ, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, মাদুরাই, খুলনা, সাতক্ষীরা, বিভিন্ন অঞ্চলে এই বৃষ্টিপাত থাকবে। পাঁচটার সময়, ছটার সময় দেখব, ছটার সময় কিন্তু সেই একই পরিস্থিতি থাকছে। সাতটার সময় এটা ক্রস করবে কলকাতার। কলকাতা কিন্তু ছটার সময় দেখুন এই কলকাতা প্রবেশ করবে। উলুবেড়িয়ায় ভারী পরিমাণে বজ্রবিদ্যুৎ। মৎস্যজীবীদের আর চাষিজীবীদের জন্য যেটা বলি, চাষিজীবী বন্ধুরা যারা আছে, কৃষক বন্ধুরা, তাদের জন্য কিন্তু অ্যালার্ট সিস্টেম এটা। কিন্তু বজ্রবিদ্যুৎ হওয়ার সময় আপনারা কিন্তু মাঠে চাষ করতে যাবেন না বন্ধুরা, কারণ এখন বজ্রপাতের কারণে প্রচুর পরিমাণে মানুষ প্রাণ হারাচ্ছে। তো আমাদের এতটুকু আমরা চাই অন্তত, বা আমি চাই আপনাদের কারও যদি ক্ষতি না হোক বন্ধুরা, এর জন্যই আমরা কিন্তু প্রতিনিয়ত আপডেট দিই। দেখুন আপডেট দেওয়ার এটাই না যে আপনারা ইনকাম বা আমাদের ভিউয়ার্স, আমাদের সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য শুধু এগুলো করা, মোটেও আমার এগুলো ভালো লাগে না। কারণ আপনারা যদি আমার থেকে কিছু জানতে পারেন বা কিছু জানতে চান, আমার সেই জিনিসটা ভালো লাগবে, সেটাই আমি আপনাদেরকে বললাম। এটা কিন্তু আস্তে আস্তে ক্রস করবে, দেখুন ক্রস করবে, এবার বাংলাদেশে ঢুকবে। সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মেদিনীপুর, ফরিদগঞ্জ, আস্তে আস্তে কিন্তু বারোটার সময় দেখব, বারোটা বারোটার সময় কিন্তু এখন বৃষ্টিটা থাকবে।
আস্তে আস্তে কিন্তু দেখুন বৃষ্টিটা কিন্তু হালকা পাতলা থাকছে, আবার একটা বৃষ্টিপাত হবে। এরকম এই পাশে যেমন টুরা, রংপুর, কলাই, শিলিগুড়ি, গ্যাংটকের কাছাকাছি এরকম তুষারপাত প্লাস আপনার শিল পড়ার প্রবণতাটা বাড়বে। গুয়াহাটি, আসাম পর্যন্ত, শিলং পর্যন্ত কিন্তু বৃষ্টি হবে বন্ধুরা। আস্তে আস্তে কিন্তু দেখুন আস্তে আস্তে এই পাশে ওয়েদারের যে মেঘটা সেটা কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে। তারপরে আমি এই পাঁচটার সময় দেখি, পাঁচটার সময় কিন্তু এখানটায় ময়মনসিংহ, মেহেরপুর, কলকাতা, খুলনা, বরিশাল, খড়গপুর, ধানবাদ এপাশে বৃষ্টিপাত থাকছে। তারপরে আপনার নটার সময় পরিস্থিতিটা কি চেঞ্জ হচ্ছে কিনা দেখি। এগারোটার সময় বাংলাদেশে আবার বৃষ্টি, ঢাকাতে, কলকাতার সাইডে খড়গপুরে বৃষ্টি আছে বজ্রবিদ্যুৎ সহ। বৃষ্টিটা কিন্তু আবার বাড়বে, মানে দুটো পশ্চিমী ঝঞ্ঝা দেখুন এই পাশে এই বৃষ্টিটা কিন্তু একটার সময় দেখুন মেহেরপুরের কাছে, মেহেরপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, ধুলিয়ানের জায়গায় বৃষ্টি থাকছে, শান্তিপুর, শান্তিপুরের জায়গায় বৃষ্টি থাকছে। তারপরে এখানে ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট প্লাস হাফলং বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতটা থাকছে বন্ধুরা। তারপরে এদিকে দেখুন নদিয়া ডিস্ট্রিক্টের শান্তিপুর, চন্দননগর, খুলনা, যশোর, লোহাগাড়া, ফরিদপুর, মেদিনীপুর, খুলনা, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন যে জায়গাগুলো আপনারা দেখে নেন এই জায়গাগুলো, এই জায়গাগুলো কিন্তু বৃষ্টিপাত থাকবে। ময়মনসিংহ, কাপাসিয়া, এরপর সে আপনার শান্তিপুর, চন্দননগর, বর্ধমান, সিউড়ি, বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত থাকছে। বৃষ্টিপাত আবার কিন্তু এই দেখুন এই জায়গাটা কিন্তু থেকেই যাচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের উপর দিকটায়। হাবড়া, বাগনান, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, শিমুরারি, পালপাড়া, এই পাশে এই সব জায়গা কিন্তু এই পাশের মধ্যেই অবস্থিত। চাকদার পাশে কিন্তু বিভিন্ন জায়গাগুলো আছে, ছোটো ছোটো জায়গা, রানাঘাট, দেখুন রানাঘাট, অনেক জায়গা এখানে নাম নেই যেহেতু, যাই হোক ছোটো ছোটো অনেক স্টেশনগুলো আছে নদিয়ার কাছাকাছি, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিটা থাকছে বন্ধুরা। তারপরে কলকাতার সময় কিন্তু এই কলকাতার দিকে কিন্তু বৃষ্টিটা থাকবে। দেখুন উপরের দিকে নলহাটি, ধুলিয়ান, মালদা, মুর্শিদাবাদের কাছে কিন্তু বৃষ্টিটা থাকছে। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টেও বৃষ্টি থাকবে তিরিশ একত্রিশ তারিখের কাছাকাছি, মানে তিরিশ একত্রিশ কাছাকাছি বৃষ্টি সবসময় থাকবে বাংলাদেশ প্লাস আপনার এদিকে পরপর তিন দিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। কলকাতার দিকে কিন্তু দেখুন বৃষ্টিপাত আবার নামলো। উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, হাবড়া, বাগনান, কৃষ্ণনগর, তারপরে আমবাসা, তারপরে হচ্ছে বিভিন্ন যে জায়গাগুলো, সেখানে যে জায়গাগুলো আছে আপনার এগুলো দেখে নেন। ঢাকা, কাপাসিয়া, ভালুকা, ত্রিশাল, কালিহাটি, সিরাজগঞ্জ, তারপরে ফুলপুর, বিভিন্ন জায়গাগুলো, বাগমারা থাকছে।
তারপরে আমি যদি এক তারিখের দিকে দেখাই, বৃষ্টিটা এক তারিখে কিন্তু আরও জোরদার হবে বন্ধুরা। দেখুন মানে কলকাতায় কিন্তু লাগাতার বৃষ্টি আছে। দেখুন চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, কাটোয়া, কৃষ্ণনগর, চাকদা, চন্দ্রনগর, হাবড়া, মেহেরপুর, আলমডাঙ্গা, তারপর পাবনা, আপনার পুরোটাই কিন্তু দেখে নেন, বালুরঘাট, রংপুর, উত্তর দিনাজপুরে কিন্তু সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। গ্যাংটক, সিকিমে ফ্রিজ রেন প্লাস ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা আছে। এই পাশে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে ঢুকবে। আর এই পাশে কিন্তু গোটাটাই বৃষ্টিপাত আছে। দেখুন আরও বৃষ্টিপাতটা, যেমন বর্ধমানে ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এই আপডেটে। বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, কাটোয়া, কৃষ্ণনগর, আপনি দেখতে পাচ্ছেন কোথায় কোথায় বৃষ্টিটা আছে। দেখুন এই পাশে কিন্তু সিরাজগঞ্জ থেকে শুরু ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ বিভিন্ন জায়গায় আছে। দেখুন বর্ধমানে দেখুন এই জায়গাটা সবথেকে বেশি বৃষ্টি, দেখুন এক ইঞ্চির কাছাকাছি, মানে একশো একশো মিলিমিটারেরও কম, মানে আশি থেকে নব্বই মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকবে এরকম। আস্তে আস্তে কিন্তু বৃষ্টিপাতটা এক তারিখ থেকে কমবে, মানে আজকের থেকে শুরু করে একদম এক তারিখ পর্যন্ত কিন্তু ভালো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি বন্ধুরা। আর উপর দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু উপর দিকে মানে উত্তরবঙ্গের দিকে একটা পশ্চিমী ঝঞ্ঝা থাকছে। এই দেখুন এই যে একটা মানে খুব মানে জোর মানে যে ঝঞ্ঝাটার যে জ্যাম, সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে কতগুলো ঝঞ্ঝা আসছে। এটা হচ্ছে ঘূর্ণবর্ত, এই ওয়েস্টার্ন ডিস্টারবেন্সের জন্যই কিন্তু এই পাশে আস্তে আস্তে দেখুন এই পাশে আসবে। দেখুন এটা আস্তে আস্তে নামছে, এরকম নামলো, আস্তে আস্তে কিন্তু এখানে বৃষ্টিপাত ঢুকবে। দেখুন এই যে বৃষ্টিপাত এখানে আছে, এখানে বজ্রবিদ্যুৎ সহ না, এখানে কিন্তু মাঝারি হালকা বৃষ্টি টাইপ হতে পারে, কিন্তু বৃষ্টিটা কিন্তু অনেকটা শক্তিশালী, মানে যে ঝঞ্ঝাটা এর জন্য কিন্তু এরকমই বৃষ্টিটা হতে পারে। উত্তরবঙ্গের দেখুন, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, মালদা, রায়গঞ্জ প্লাস আপনার পূর্ণিয়া, করণদিঘি, তারপরে কিষানগঞ্জ, পানাগড়, ঠাকুরগাঁও, কোচবিহার, রংপুর, ধুবড়ি, বাগনান, গোয়ালপাড়া, সব জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। তার মানে ধরুন এক আজকের থেকে এক তারিখ পর্যন্ত কলকাতার দিকে ঢালা বৃষ্টি, তিন তারিখের পর থেকে চার তারিখ পাঁচ তারিখ পর্যন্ত উত্তরবঙ্গে আবার মাঝারি বৃষ্টি, মানে সব জায়গায় বৃষ্টি হবে, কম বেশি বৃষ্টি হবে। দেখুন আবার কলকাতার সাইডে কিন্তু একটা বৃষ্টি আমি দেখতে পাচ্ছি যে ঝঞ্ঝার জন্য, ঢাকা, ময়মনসিংহেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বৃষ্টি কিন্তু থাকছে বন্ধুরা। আর এখন মনে হয় না ঠান্ডাটা পড়বে। দেখুন আবার মেহেরপুরের দিকে, আবার আবার কিন্তু কাটোয়া, মুর্শিদাবাদ জেলায় কিন্তু আবার পাঁচ তারিখে কিন্তু আবার একটা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ আবার হওয়ার সম্ভাবনা আছে। কারণ বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ যত বাড়বে এরকম বৃষ্টির মানে পরিমাণ তত বাড়বে। দেখুন ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, সিলেট, শিলচর, আসাম, গুয়াহাটি পর্যন্ত বৃষ্টিপাত থাকছে। এদিকে উত্তর দিনাজপুরে হালকা বৃষ্টি থাকছে, এরকম রায়গঞ্জ, মালদার কাছাকাছি।
আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হবে। দেখুন মানে মুর্শিদাবাদ জেলাও কিন্তু ভালো বৃষ্টি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমি রেইন অ্যানিমেশনে দেখিনি বৃষ্টিপাত কোথায় কোথায় সবথেকে বেশি নেক্সট দশ দিনে হওয়ার সম্ভাবনা। দেখুন চারিদিকে বৃষ্টি আছে, উপরে নর্থের দিকে বৃষ্টি আছে পশ্চিমী ঝঞ্ঝার কারণে প্রায় এক ইঞ্চির কাছাকাছি, মালদার সাইডে বৃষ্টি আছে, মেহেরপুর, এরপরে দেখুন চন্দ্রনগর এপাশে কিন্তু তিন ইঞ্চি করে বৃষ্টি আছে। তো বন্ধুরা আমি একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত মিলিমিটার সেই জিনিস। দেখুন বন্ধুরা এখানে একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি আছে নদিয়া ডিস্ট্রিক্ট আর মুর্শিদাবাদের কিছু অংশ। এখানে কলকাতা থেকে শুরু করে কলকাতা প্রধানত দেখুন সাতাশ আঠাশ মিলিমিটার, আরামবাগে হচ্ছে অষ্টআশি মিলিমিটার, আর চন্দ্রকোনার কাছাকাছি থাকছে সবথেকে বেশি যেটা থাকছে কুতুলপুরের কাছাকাছি, পাবা বা আলমগড়া, আমলাঙ্গড়া বা যেটাই হোক এই পাশে কিন্তু একটা বৃষ্টি এমনি একশো মিলিমিটারের কাছাকাছি শো করছে বন্ধুরা। বর্ধমানের কাছাকাছি আশি মিলিমিটার, কৃষ্ণনগরের কাছাকাছি সাতাশি মিলিমিটার, শান্তিপুরে পঁচাশি, চন্দ্রকোনাতে একষট্টি, হাবড়াতে চুয়াল্লিশ, এই পাশে কিন্তু চাকদার দিকে চৌষট্টি, রানাঘাটের দিকে তে ছিয়াত্তর, শান্তিপুর। মানে সবথেকে বেশি বৃষ্টি হচ্ছে যেমন নদিয়া ডিস্ট্রিক্টে সবথেকে বেশি বৃষ্টি হবে বন্ধুরা নদিয়া ডিস্ট্রিক্টের উপর দিয়ে, সেটা ঢুকবে হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে যেমন এই পাশে এই এই জায়গাটায় থাকবে আটচল্লিশ মিলিমিটার, যশোরে থাকবে হচ্ছে একাত্তর মিলিমিটার, লোহাগাড়াতে থাকবে হচ্ছে ষাট মিলিমিটার, ঢাকাতে থাকবে পঁচপান্ন মিলিমিটার, আগরতলাতে থাকবে সাতচল্লিশ মিলিমিটার, আমবাসে থাকবে তেষট্টি, কালাসিপে থাকবে হচ্ছে একাশি, শিলচরে থাকবে হচ্ছে উনআশি। বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টি থাকছে। এই পাশে আসাম, তেজপুর, ডিমাপুর দিকেও বৃষ্টি থাকছে, প্লাস আপনার দিকে গোয়ালপাড়া, গুয়াহাটি প্রায় এগারো মিলিমিটারের কাছাকাছি, আলিপুরদুয়ারের সাত মিলিমিটার, এদিকে হচ্ছে দশ মিলিমিটার। এখান থেকে ডবল বৃষ্টি হবে কলকাতার দিকে, মানে কলকাতার ঝাঁপিয়ে বৃষ্টি, যেটাকে ভারী বৃষ্টি বলা যায়। অন্তত আজকে হচ্ছে মৌসম ভবন হয়তো আজকে আপডেট দিতে পারে ইভিনিংয়ে, অবশ্যই এটা আপনাদেরকে আপডেট দিব, চেষ্টা করব দেওয়ার। গ্যাংটক সিকিমে দেখুন অনেক সবথেকে বেশি বৃষ্টি আমরা শো করতে পারছি, একশো চব্বিশ মিলিমিটার, দুশো মিলিমিটারের কাছাকাছি, দার্জিলিংয়ের কাছাকাছি দেখি কত বৃষ্টি আছে। দার্জিলিংয়ে দেখুন পঞ্চাশ মিলিমিটারের কাছে, গ্যাংটকের পঁচপান্ন, এদিকে মাগনানে গিয়াচাং মাগনানে হচ্ছে একশো, মানে সিকিমে ভালো বৃষ্টি আছে বন্ধুরা। তো বন্ধুরা বৃষ্টিটা কবে থেকে আসছে সেটা আমি আপনাদের দেখিয়ে দিই। আজ রাতে আর কাল ভোরবেলা, তো কাল থেকে শুরু হবে বৃষ্টির দাপট দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। আজ ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে, কালকে কিন্তু এই যে ভোরবেলা থেকে শুরু হয়ে যাবে এই বৃষ্টির খেলা। দেখুন এই বৃষ্টিটা আস্তে আস্তে প্রবেশ করবে এভাবে। দেখলেন বৃষ্টিটা বন্ধুরা। এখন কিন্তু তাপমাত্রা বাড়বে দিনের পর দিন, এই জলীয় বাষ্প ঢুকবে, এর জন্য কিন্তু তাপমাত্রা বাড়বে। কলকাতার তাপমাত্রা পঁচিশ ডিগ্রি, আরও বাড়বে চার তিনটার সময় পঁচিশ ডিগ্রি দেখাচ্ছে। আমি কয়েকদিনের পরে তাপমাত্রা দেখি সাতাশ ডিগ্রি, দেখুন সাতাশ ডিগ্রি ছুঁয়ে যাচ্ছে তাপমাত্রা এদিকে। তারপরে এদিকে আর একটু নিয়ে যাই, এক তারিখের কাছাকাছি আরও তাপমাত্রা দেখুন সাতাশ ডিগ্রি উপরেও কিন্তু তাপমাত্রা বাড়ছে ধীরে ধীরে। দেখুন এই জলীয় বাষ্প এইভাবে ঢুকে, এইভাবে কিন্তু গরমটা পড়ে বন্ধুরা, এই জলীয় বাষ্প ঢুকবে এভাবে, এভাবে তাপমাত্রাটা বাড়ে দিন দিন দিন। তিরিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু চলে যাচ্ছে তাপমাত্রা, পঁচিশ তিরিশ। রাত্রিবেলা ঠান্ডা থাকছে এবং আঠাশ ডিগ্রি সেলসিয়াসও হচ্ছে দেখুন চার তারিখ পাঁচ তারিখ। আমি যে একদম সাত তারিখের দিকে নিয়ে যাই দেখুন আরও তাপমাত্রাটা বাড়ার সম্ভাবনা। হ্যাঁ অনেকটাই কিন্তু তাপমাত্রা দেখুন বাড়ছে বন্ধুরা। জলীয় বাষ্প কীরকম ঢুকবে দেখি, জলীয় বাষ্প ঢুকছে, হ্যাঁ এই যে ইয়েলো ওটা জলীয় বাষ্প বন্ধুরা, জলীয় বাষ্প এভাবে ঢুকছে আস্তে আস্তে। চার তারিখ পর্যন্ত জলীয় বাষ্প কিন্তু এই এলাহাবাদ কাছাকাছি, ধানবাদের কাছাকাছি চলে আসবে। তো শীতের বিদায় বলতে গেলেই চলে। রেন কিন্তু এক দুই তারিখে ভালো বৃষ্টি হবে। দেখুন এক তারিখে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট। আমি আবার বলছি নদিয়া ডিস্ট্রিক্টে কিন্তু সবথেকে বেশি বৃষ্টি হবে। এক্সট্রিমলি কোনো জায়গায় এক্সট্রিমলি হেভি রেনফলও হওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি, আর কোনো জায়গায় হেভি রেনফলও আছে বন্ধুরা, ঠিক আছে। একত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টিপাত, তিরিশ তারিখে বৃষ্টিপাত থাকছে। দেখুন তিরিশ তারিখ, উনত্রিশ তারিখে বৃষ্টিপাত থাকছে না, তিরিশ তারিখে বৃষ্টিপাত থাকছে, মানে কাল ভোর থেকে একত্রিশ তারিখে বৃষ্টিপাত থাকছে, এক তারিখে বৃষ্টিপাতটা বাড়ছে, দু তারিখে বৃষ্টিপাত চলে গেল, বাংলাদেশে সরে গেল, তিন তারিখে কিন্তু বৃষ্টিপাত কমলো, চার তারিখে কিন্তু বৃষ্টিপাত সেরকম নাই। এখানে যে এইখানে কোনটা শো করে বলুন তো? এখানে যখন বেশি বৃষ্টিপাত যেখানে হয় সেই জিনিসগুলো শো হয়, যেখানে বেশি ঠান্ডা হয় সেখানে হয়। যেরকম এখানে লেখা আছে এক্সট্রিম ফরকাস্ট, মানে খুব বেশি জিনিস যেটা হবে সেখানে এই জিনিসটা শো করবে বন্ধুরা। এমনটা না যে এখানে অল্প ঠান্ডা পড়ছে তো এক্সট্রিম এটা দেখাবে, যেখানে এক্সট্রিম ঠান্ডা পড়বে অবশ্যই সেখানে এটা শো করবে। এটা হচ্ছে এটার মূল আপডেট। তো আপডেট আপনাদেরকে দেখালাম ঠান্ডার বিদায় বলতে গেলে। দু নম্বর কথা, মৎস্যজীবীদের জন্য এখন কোনো অ্যালার্ট নেই সমুদ্রে, সেরকম হালকা একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, বৃষ্টিপাত হবে। দুই নম্বর কথা, নদিয়া ডিস্ট্রিক্টে আর কলকাতা যে যত মানে দক্ষিণবঙ্গে যতগুলো জেলা আছে ঝাঁপিয়ে বৃষ্টি শুরু হবে। প্লাস আর কৃষক ভাইদের জন্য বলছি, যখন বাজ মানে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটবে, ঝড় বৃষ্টি হবে, তখন আপনারা সেই জিনিসটাকে অ্যাভয়েড করবেন, সেই জিনিসটাকে মানে আপনারা বাইরে যাবেনই না, তখন আপনারা কাজ করতে যাবেন না মাঠে ঘাটে। মাঠে ঘাটে চাষ করার জন্যই কিন্তু মানে মাঠে ঘাটে তো ইসে হয়, আমি ওটা বলতে চাচ্ছি না, আমি এটা বলতে চাচ্ছি যে যখন বাজ পড়বে তখনকার কিন্তু আপনারা বাড়িতেই থাকার চেষ্টা করবেন। যদি খুবই ইমার্জেন্সি কাজ হয়, মানে বাইরে আপনি যেতে পারেন, মাঠে ঘাটে চাষ করবেন না সে সময়। তখন আমরা বৃষ্টিটা চলে গেলে, সেই স্টর্মটা চলে গেলে, সেই ঝড়টা চলে গেলে আপনারা পরে আপনারা চাষ করতে পারবেন সেই জায়গাটা। এমনটা না যেতে আপনাকে তখনই চাষ করতে হবে। এর জন্য কিন্তু আপনাদের আমাদের অনেক প্রাণ যাচ্ছে এনে। তো আপনারা বুঝবেন আমার কথাটা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, প্লিজ শেয়ার করবেন বন্ধুরা। এটা আমার আপনার অনুরোধ আপনাদের কাছে, আমার কথাটা শুনবেন। যখন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আপনাদের ওখানে শুরু হচ্ছে, কালকে থেকেই, কালকে ভোর থেকেই শুরু হবে, তো আপনারা কিন্তু তখন মাঠে ঘাটে যাবেন না বন্ধুরা। ধন্যবাদ, আজকের মতন এখানেই সমাপ্ত করছি। যদি হয় তো ইভিনিংয়ে ভালো আরও ভিডিও দিব বন্ধুরা, আরও আপডেট দিব বন্ধুরা, ঠিক আছে? তো আজকের মতন এখানে সমাপ্ত করছি।